তুমিও নিশ্চয়ই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালো, কিন্তু তুমি কি জানো শ্রাবণ মাসে আমরা শিবের মাথায় জল ঢালি কেন? এটা শুধু একটা পূজার রীতি নয়, এর পেছনে আছে এক মহাজাগতিক কাহিনী। সমুদ্র মন্থনের সময় উঠেছিল হালাহল, এক ভয়ঙ্কর বিষ যা পুরো সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত। তখন কেউ সেই বিষ গ্রহণ করতে রাজি হননি। ঠিক সেই সময় মহাদেব নিজের সামনে এসে সেই বিষ পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়, আর সেই কারণে তিনি হলেন নীলকণ্ঠ। কিন্তু সেই বিষের তাপ এতটাই শক্তিশালী ছিল যার ফলে শিবের শরীর ধীরে ধীরে জ্বলতে থাকে। তখন দেবতার ভক্তরা শুরু করলেন তার মাথায় ঠান্ডা জল ঢালা, যেন সেই বিষের জ্বালা শান্ত হয়। আর ঠিক সেই সময় ছিল শ্রাবণ মাস, তাই আজও আমরা এই মাসে শিবলিঙ্গে জল ঢালি তার ত্যাগকে স্মরণ করি এবং নিজের সমস্ত দুঃখ, ক্রোধ এবং পাপ ভগবানের চরণে অর্পণ করি। আর এটা শুধু বিশ্বাস নয়, এটা এক গভীর ভক্তি এবং কৃতজ্ঞতার প্রকাশ। কমেন্টে ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না।